যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব দারুণ মজাদার স্বাদের টক ঝাল মিষ্টি চালতার আচার। তো এখানে আমি চালতাগুলো ভালোভাবে কেটে নিছি, আর চালতা কাটতে কাটতে আমার হাতের অবস্থা পুরাই বেহাল। যেহেতু এটা একটা পিচ্ছিল ফল, তো এটা কাটতে কিন্তু অনেক অসুবিধা হয়। আর এখানে এগুলো কেটে তারপর আমি অনেকক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এই পানির মধ্যে কিন্তু একটা লোদ লোদ ভাব চলে আসছে, যেহেতু চালতার মধ্যে অনেক কষ থাকে, তাই আমি এটাকে কেটে ভালোভাবে পানিতে ডুবিয়ে রাখছি। চালতা কেটে 2-3 ঘন্টা পানিতে ডুবিয়ে রাখার পর এখন আমি এর মশলাটা তৈরি করে নিব। তো আচারের মেইন মশলাটাই হচ্ছে কিন্তু আমার কাছে মনে হয় পাঁচফোড়ন। তো এখানে আমি পাঁচফোড়নগুলো হালকা টেলে তারপর এগুলোকে শিলপাটায় গুঁড়ো করে নিব। তো এখানে আমি কয়েকটা শুকনা মরিচ আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। এটাকে হালকা টেলে তারপর শিলপাটায় গুঁড়ো করে নেব। পাঁচফোড়ন আর শুকনা মরিচগুলো আমি একটু আস্তে আস্তে রেখে তারপর গুঁড়ো করে নিচ্ছি। একদম পুরো গুঁড়ো করবো না, একটু আস্তে আস্তে রাখবো যাতে আচার খাওয়ার সময় দাঁতের নিচে পড়লে ফ্লেভারটা একটু ভালোভাবে আসে। এই তো এখানে আমার গুঁড়ো করা শেষ। একটু আস্তে আস্তে রেখে কিন্তু আমি এগুলো গুঁড়ো করে নিছি। আমি আজকে তৈরি করব টক ঝাল মিষ্টি চালতার আচার। তো তার জন্য মিষ্টির ফ্লেভার দরকার। আমি এখানে গুড়টা ইউজ করতেছি, কেউ চাইলে চিনি দিয়েও করতে পারেন। আমি এখানে খেজুরের গুড় নিছি। তো খেজুরের গুড়টাকে একটু পানি দিয়ে জাল করে লিকুইড করে নিচ্ছি। এখানে গুড়টাকে জাল করতে দিয়ে আমি চলে যাব চালতাটা ভালোভাবে প্রিপারেশন করার জন্য। চালতাটাকে ভালোভাবে ধুয়ে পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপর এগুলো আমি পানি ঝরাতে দিলাম। এখন এগুলো শিলপাটাতে একটু একটু করে থেতলে নিছি যাতে এর মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। এরপর আমি এর মধ্যে একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া আর লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখবো, যাতে করে এর কালারটা খুব সুন্দর আসে আর খেতেও খুব ভালো লাগে। আচার খেতে আমরা সবাই কিন্তু মোটামুটি পছন্দ করি, আর মেয়েরা তো একটু বেশি পছন্দ করি। তো এইরকম চালতার সিজনে বেশি করে চালতার আচার বানিয়ে রেখে অনেক দিন কিন্তু খাওয়া যায়। যে কোনো আচার খেতে যেমন মজা, করতেও কিন্তু সেরকমই কষ্ট। এই আচারগুলো তৈরি করতে যে কী পরিমাণ কষ্ট যে করে সেই বোঝে। আর চালতার আচার দিতে মনে হয় একটু কষ্টটা বেশি হয় অন্য অন্য আচারের থেকে। এখানে গুড়টা ভালোভাবে ফুটে গেছে। এখন এর মধ্যে আমি যে মশলাগুলো মাখিয়ে রেখেছিলাম চালতা দিয়ে, সেটা এখন ঢেলে দিচ্ছি।
আমরা দোকান থেকে যে আচারগুলো কিনে খাই ওগুলো সাধারণত স্যাকারিনের মাধ্যমে তৈরি করা হয়, তাই একটু কষ্ট করে বাড়িতে যদি আমরা বেশি করে স্বাস্থ্যসম্মতভাবে আচার তৈরি করে রাখি, দেখা যাচ্ছে অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। শীতকালে চালতা কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায় আর এটা কিন্তু দামেও অনেক কম, তাই বেশি করে চালতা এনে এভাবে যদি আমরা আচার বানিয়ে সংরক্ষণ করে রাখি অনেক দিন পর্যন্ত খাওয়া যাবে। এই তো এই পর্যায়ে এসে আমি কিন্তু একটু চিনিও অ্যাড করে দিলাম যাতে একটু মিষ্টির পরিমাণটা বেশি হয়। কেউ যদি মিষ্টি কম খেতে চান তাহলে গুড় দিলে হবে কিংবা চিনি দিলে হবে। আমি এখানে দুইটাই অ্যাড করছি সুন্দর কালারের জন্য আর মিষ্টির পরিমাপটা যাতে একটু বেশি থাকে। তারপর আমি এখানে পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিলাম। যতক্ষণ পর্যন্ত ঝোলটা না কমে আসে ততক্ষণ পর্যন্ত আমি জাল করে নেব। লিকুইড গুড় আর চালতা থেকে যে পানিটা বের হয় ওইটা দিয়ে কিন্তু চালতাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, আলাদা কোনো পানি অ্যাড করা লাগে না। এই পর্যায়ে আমি একটু ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগার দিলে চালতাটা কিন্তু অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। এই তো আমার চালতার আচারটা একদম রেডি। আমি একটু ঝোল ঝোল টাইপের রাখছি। তো এরকম লোভনীয় আচার খেতে আজকেই বানিয়ে ফেলুন চালতার মজাদার টক ঝাল মিষ্টি আচার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।